Rail line, Rail line.
কোথায়? Rail line কোথায় থাকেন?
ওই আটটা মানুষ।
তাই?
হ্যাঁ।
আপনার কে কে আছে?
আমার একটা নাতি আছে, প্রতিবন্ধী।
প্রতিবন্ধী। বেটা ছেলে কেউ নাই?
হ্যাঁ।
বেটা ছেলে কেউ নাই?
না বা।
তা আপনি এইভাবে চলেন কিভাবে?
আমি ওই আটে একটু দাঁড়িয়ে একটু বসি।
বাসায় রান্না বাড়া করে কে?
হ্যাঁ।
বাসায় রান্না বাড়া করে কে?
কেউ করে না, বাড়িতে থেকে ভাত কিনে নিয়ে যায়।
তাই?
পয়সা চাই করে ভাত কিনে নিয়ে।
এই নেন।
ও, ও।
দেখেন, ওর ভিতর রুটি আছে আর কলা আছে।
ও বাবা।
ঠিক আছে? খাইতে পারবেন না নে?
ও বাবা।
দুপুরে খেয়েছেন কিছু?
আমি ভাত কিনে নেবো বাবা।
দুপুরে কিছু খাইছেন?
না বা, আমি করলাম না।
কিছু খাননি?
না।
তাহলে খান ওইটাই।
চা খাইছিলাম।
তাহলে ওইটা খান।
পাউরুটি ওই দোকানে।
ঠিক আছে?
আচ্ছা।
ওইটা খান। আর ওই আপনার দুপুরে খাওয়ার কিছু থাকে না?
হ্যাঁ?
দুপুরে খাওয়ার কিছু থাকে না?
না, আমরা
কালকে থেকে আমি দুপুরে খাওয়া পাঠাবো, ঠিক আছে?
আচ্ছা।
আপনি এখানে থাকেন না?
ও মা, আমি এই জায়গায় থাকি।
ওইখানে বসেন না আপনি?
ওই দশতলাটা নিয়ে আনি বসি।
হ্যাঁ। কালকে থেকে দুপুরে আমি আমার কর্মচারী আছে, ওদেরকে দিয়ে খাওয়া পাঠাবো, ঠিক আছে?
ওই দশতলার সামনে না, এই জায়গায় বাবা। ও মা।
দশতলার সামনে বসেন?
হয়।
হ্যাঁ, তা নাহলে এখানে?
হয়।
আচ্ছা, ঠিক আছে। ওই আমার কর্মচারী আছে, খুঁজে আপনাকে ই করে দেবে, ঠিক আছে?
আচ্ছা।